আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র জা সিন শিন সাদ দাদ ত জ আইন গইন কফ কাফ লাম মিম নুন ওয়াও হা লাম আলিফ হামজা ইয়া।
আর রেলটা আরো মেলে না?
না
আমি হয় না বার্তা ফার জায়গায় কপ কই হলাইছে।
হয় নাই। ফার জায়গায় কপ কইছে। হ্যাঁ, আবার পড়ো, পড়া হয়নি, আবার পড়ো। হ্যাঁ,
আলিফ বা
আঙ্গুল দাও।
আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র জা সিন শিন সাদ দাদ ত জ আইন গইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হা লাম আলিফ হামজা ইয়া ইয়া।
এইবার হয়েছে। এইবার ওবায়দা পড়ো। ওবায়দা টুপি থুইয়েছো কেন? পড়ো। বিসমিল্লাহির রহমানির রহিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র ঝা সিন শিন সাদ দাদ
আবার পড়ো। সিন শিন
সিন শিন সাদ দাদ ত জ আইন গাইন ফা কফ কাফ
কফ
কফ কাফ লাম মিম নুন ওয়াও হা লাম আলিফ হামজা ইয়া ইয়া।
এবার নিতে পারো।
আলিফ জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর জা, হা জবর হা, খ জবর খ, দাল জবর জা, জাল জবর জা, র জবর রা, ঝা জবর ঝা, সিন সিন জবর সা,
সিন জবর সা, শিন জবর সা,
শিন জবর সা, আ আ সা জবর সা।
হ্যাঁ, 10টা আনছো?
না।
10টা না, এই একটা 15 টাকা আর 5টা 15 20 15 20 30,
এটা আলিফ জবর আ, বা জবর বা, তা জবর তা। নিচে হয়েছে, নিচের লাইনে কি আলিফ জের ই।
বা জের বি, তা জের
15 30 আর 45 45 আর 5টা কই?
হ্যাঁ, এই শোনো, এই যে প্যান্ট পরা তোমার, এই কায়দা বুঝো, বুঝো, এখন গুছো, পড়া শেষ, বুঝো।
আর 5টা মারবেন না, দেখো বাংতিটা ঠিক দিয়ে।
ডান হাত দিয়ে না বাম হাত দিয়ে?
আফা আফা
সুন্দর করে। হ্যাঁ
গাড়ি নেই
পাঁচটা বাহিরে 5টা
হ্যাঁ,
এই বিলি।
বাংতি নাই খুলছে, এখানে 5টা পরে দিয়ে দেবে।
এই শোনো, এদিক চাও। এই যে প্যান্ট পরছো, এটা কোন সময় পরছো?
এটা আজ্ঞা
হ্যাঁ, আজ আজ পরছো?
আজ্ঞা
কোন সময় পরছো?
না আইয়ে মাদ্রাসায় দে
হ্যাঁ, আমার দেখাইতে
হ্যাঁ, যে পোশাক পরা থাকবা এই পোশাক পরে কখনো আরবি পড়তে আসবে না।
পারবো পাঞ্জাবি
তোমরা বাড়িতে কালকে যে পোশাক থাকবে ওই পোশাক চেঞ্জ করে তারপরে আবার ভালো পোশাক লুঙ্গি পরে তোমরা আরবি পড়তে হবে।
লুঙ্গি আর পাঞ্জাবি
লুঙ্গি বা তোমরা প্যান্টও পরতে পারো, কিন্তু ট্রাউজার পরতে পারো, কিন্তু ধোয়া পোশাক থাকতে হবে। আর তোমরা সবসময় সবাই প্রস্রাব করে পানি ব্যবহার করবে, ঢিলা ব্যবহার করবে ছেলেরা, পানি ব্যবহার করবে মেয়েরা, নাকি? আর এই রাতে যে পোশাক পরে ঘুমাইবে এই পোশাক পরে কখনো মাকতবে আসবে না, ঠিক আছে?
মাদ্রাসায় যাবে না। জি।
পোশাক খুললে ঘুমানো লাগবে।
মাইছে মামুনি, আবু ওবায়দা, আবু ওবায়দা টুপি আবার বাসায় ভুলে রাখিয়েছে।
বেড়াই বেড়াই তো ঠিক হয়েছে।
ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।